নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো ডিম কষা রেসিপি। এর জন্য আমি ডিমগুলো প্রথমে সেদ্ধ করে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে নিলাম। এবার প্রতিটা ডিম ছুরির সাহায্যে আমি একটু চিড়ে চিড়ে নেব। দেখুন, প্রতিটা ডিম চেরা হয়ে গেছে। এরকমভাবে একটু চিড়ে চিড়ে দিলে নুন মশলা ডিমের মধ্যে ভালো করে ঢোকে। প্রথমে ডিমগুলোতে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে ডিমগুলোকে ভেজে নেব। আজকে বাড়িতে কয়েকজন বাচ্চা খাবে, ওই জন্য এই আয়োজন করেছি। অপরদিকে দেখুন বিরিয়ানির মাংসটাও হচ্ছে। বিরিয়ানিটা আর দেখালাম না, আমার চ্যানেলে দেওয়া আছে, অন্যরকম করলে তবে দেব। দেখুন, এই তেলটায় আমি বেরেস্তা ভেজেছিলাম, সেই তেলটায় ডিমগুলো ভেজে নিচ্ছি। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ডিমগুলো ভাজা হচ্ছে, অপরদিকে আমি মশলাটা করে নিচ্ছি। মশলায় প্রথমে আমি আদা আর রসুন বেটে নিয়েছি। এবারে পেঁয়াজ, লঙ্কা, গোলমরিচ আর এখানে দেব দুটো টমেটো দিয়ে একটা পেস্ট করে নেব। দেখুন, কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমে দুটো তেজপাতা আর গরম গোটা গরম মশলা ফোড়নে দিলাম। দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দেখুন, মশলাটা আমার হয়ে গেছে। রসুনটা কিছুক্ষণ ভেজে তারপরে প্রথমে দেব আদা আর রসুনের পেস্টটা। এখানে আড়াই চামচের মতো আদা রসুনের পেস্ট আছে, আমি পুরোটাই দিয়ে দেব। মশলাটা প্রথমে একটু কষিয়ে নেব।
এবারে আমি আরেকটা যে মশলা করে রেখেছিলাম, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচ, এই মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি কোনো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো কিন্তু ব্যবহার করব না। এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব প্রথমে। এখানে এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দেব ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু একটু ঝাল ঝাল করব, কাঁচা লঙ্কা আর গোলমরিচ তো দিয়েছি, আর ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ছোট তিন চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে মশলাটা প্রথমে কষিয়ে নেব। মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল এখানে দেব না, যেহেতু ডিমটা আমি কষা কষা করব। দেখুন মশলাটা অনেকটা কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এখন আমি লো ফ্লেমে ঢেকে ঢেকে রান্নাটা পাঁচ থেকে সাত মিনিট আমি করে নেব। এইভাবে কিছুক্ষণ পর পর একটু দেখে নেব। দেখুন এখন কিন্তু রান্নাটা আমার হয়ে এসছে। আমি ওপর থেকে এক চামচের মতো ঘি ছড়িয়ে দেব। এখানে আপনারা চাইলে গরম মশলার গুঁড়োও দিতে পারেন, তবে আমি যেহেতু ফোড়নে দিয়েছি গরম মশলা, সেহেতু আর দিলাম না। বিরিয়ানির সাথে এরকম ডিম কষা খেতে কিন্তু খুবই ভালো লাগে।
গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। দেখুন দেখতে এরকম হয়েছে। ঠান্ডা হলে আর একটু রঙটা গাঢ় হয়ে যাবে। দেখুন এখন আমি পরিবেশন করতে এসেছি। অপরদিকে বিরিয়ানিটাও আমার হয়ে গেছে। আমার চ্যানেলে বিরিয়ানির রেসিপি দেওয়া আছে। আছে স্যালাড আর রায়তা। দেখুন এদিকে বাচ্চারা কিন্তু খেতেও বসে গেছে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।